হ্যালো ভিউয়ার্স, আমি কাজী আরিফ আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ArifYTTech-এর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি সাজানো হয়েছে এমন তিনটি মারাত্মক ভুল নিয়ে, যে তিনটি ভুলের কারণে নতুন ইউটিউবাররা, এমনকি কখনো কখনো প্রতিষ্ঠিত ইউটিউবাররাও তাদের স্বপ্ন পূরণে ব্যর্থ হয়ে যান। খুব অল্প সময় আমরা এই তিনটি ভুল আজকে আলোচনা করব। ভিডিও শুরুতেই সবার জন্য থাকছে নতুন বছরের শুভেচ্ছা, এবং যারা নতুন ইউটিউবে তাদের যাত্রা শুরু করেছেন তাদের জন্য থাকছে অনেক অনেক শুভকামনা। 2020 পেরিয়ে এখন 2021 সাল, আর 2021 সালে ইউটিউবে নিঃসন্দেহে প্রতিযোগিতা অনেক বেড়ে গেছে। করোনার কারণে পৃথিবী জুড়ে যে লকডাউন ছিল সে সময় অনেক মানুষ ইউটিউবে এসেছেন। তাছাড়া প্রত্যেকবার যখন একটি বছর শেষ হয় এবং নতুন একটি বছর শুরু হয়, ঠিক সে সময় যারা ইউটিউবে আসেন তাদের মনের মধ্যে একটি প্রশ্ন উঁকি দেয় বা শঙ্কা কাজ করে। সেটি কি? সেটি হচ্ছে যে আমি যদি এই বছর এত প্রতিযোগিতার মধ্যে ইউটিউব শুরু করি তাহলে কি আমি সফল হতে পারবো কিনা। 2020 সালের প্রেক্ষাপটে এই সংখ্যাটি নিতান্ত অমূলক নয়, তবে আমরা যদি এই তিনটি মারাত্মক ভুল এড়িয়ে চলতে পারি তাহলে ইউটিউবে সফলতা পাওয়া সম্ভব। তো চলুন জেনে নেওয়া যাক কি সেই মারাত্মক তিনটি ভুল, যে ভুলগুলোর কারণে নতুন ইউটিউবাররা ব্যর্থ হয়ে যান। সর্বপ্রথম যে ভুলটির কথা আমি উল্লেখ করবো সেটি হচ্ছে শুরু না করা। আপনি যদি আজকে শুরুই না করেন তাহলে আপনি কি করে জানবেন যে আপনার চ্যানেলের গ্রোথ কতটুকু হবে? অনেকেই মনে করতে পারেন শুরু না করা কি করে ভুলের তালিকায় এক নাম্বার হতে পারে। আমি ব্যাখ্যাটা দিচ্ছি। আপনি মনে করলেন যে আজকে আপনি একটি ভিডিও আপলোড করবেন, আজ গেল, কাল গেল, পরশু গেল, এভাবে করতে করতে 6 মাস 1 বছর পর্যন্ত চলে গেল, এমনকি কারো কারো ক্ষেত্রে 2-3 বছর পর্যন্ত চলে যায়। এমনও অনেকে আছেন যারা 5-6 বছর পরে ইউটিউবে তাদের প্রথম ভিডিও আপলোড করেছেন সংকল্প করার পর। এমন অনেক প্রতিষ্ঠিত ইউটিউবার আছেন যারা শুরুতে হয়তো 4-5টি 6টি ভিডিও আপলোড করেছেন বা 9-10টি ভিডিও আপলোড করেছেন, তারপরে ভিউ আসেনি, সাবস্ক্রাইবার পাননি, এটা দেখে হতাশ হয়ে আবার ইউটিউবে ভিডিও করা বন্ধ করে দিয়েছেন। ঠিক পরে আবার ফিরে এসেছেন 4-5 বছর পরে এবং তারা ভিডিও করে সফলতাও পেয়েছেন। তো আমরা একটু কারণটা খুঁজে দেখি যে কেন এই ধরনের ঘটনা ঘটে। সবচেয়ে বড় কারণ হচ্ছে যে ফিয়ার অফ স্টার্টিং। আমরা ভাবতে থাকি যখন আমরা ভিডিও পাবলিশ করব তখন লোকে কি বলবে, কে কি ভাববে, আমার এক্সপ্রেশনটা কেমন যাচ্ছে ভিডিওতে, এটা দেখে আমাকে হয়তো সমালোচনা করবে লোকে। তো এটা একটা যেমন ক্রিটিসিজমের একটা ভয় আমরা পাই। আরেকটা সবচেয়ে বড় কারণ, আরেকটা যেটা সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে পারফেকশনিজম। আপনি চাইছেন যে প্রত্যেকটা আপনার প্রথম ভিডিওটাই পারফেক্ট হবে এবং সবাই দেখে বলবে খুব অসাধারণ হয়েছে। এটা কখনোই সম্ভব না। পারফেকশন আসে অভিজ্ঞতা থেকে। আমাদের যখন আপনি প্রথম ভিডিওটা করবেন এবং 10 নম্বর ভিডিওটা করবেন, আপনি দেখবেন যে কতটা পার্থক্য হয়েছে, কতটা পার্থক্য সেখানে। তারপর 10 থেকে আপনি 25 নম্বর ভিডিওতে গিয়ে দেখেন আপনার আপনার মনে হবে আপনি নিজেই নিজের ভুলগুলো ধরতে পারবেন। আপনি 50 নম্বর ভিডিওতে যান, আপনি 100 নম্বর ভিডিওতে যান, দেখবেন যে অনেক লম্বা একটা জার্নি আপনি নিজেই করে ফেলেছেন এবং আপনি নিজের ভুলগুলো নিজেই শুধরে নিতে পারবেন। তখন আপনাকে কোনো ইউটিউব ভিডিও দেখতে হবে না, তখন আপনি মানুষকে নিজেই টিপস দিতে পারবেন, কারণ আপনি একজন প্রো হয়ে উঠবেন। তো আমার অনুরোধ হচ্ছে আপনি এক্ষুনি গিয়ে একটি ভিডিও রেকর্ড করুন, সেটিকে আপলোড করে পাবলিশ করে দিন। আর যদি আজকে না হয় আপনি 2-3টি আরও ভিডিও করুন, এরপরে গিয়ে আপনি যেটা ভালো মনে হয় সেটিকে পাবলিশ করে দিন। দেখবেন যে আপনার সেই ভয়টা বা জড়তা যেটা আছে, আমরা অনেক বেশি জড়তা বোধ করি, সেই জড়তাটা আপনার চলে যাবে। ক্যামেরার সামনে কথা বলতে গেলে সবাই একটু সাধারণভাবে জড়তা অনুভব করতে পারেন, সেটা খুব স্বাভাবিক, সবার ক্ষেত্রে সেটা হয়ে থাকে, আপনি একেবারেই ব্যতিক্রম নন। দ্বিতীয় যে মারাত্মক ভুলটির কথা আমি বলবো সেটি হচ্ছে যে নিশ সিলেক্ট না করা, নিশ বাছাই না করার। নিশটা কোনটা? নিশ হচ্ছে আপনার টপিক। করেন যে টেক রিলেটেড চ্যানেল, আপনার চ্যানেলটা হচ্ছে টেক রিলেটেড, এটা হচ্ছে আপনার ক্যাটাগরি চ্যানেলের, এবং সেই টেক ক্যাটাগরির মধ্যে আপনি রিভিউ ভিডিওস দিচ্ছেন, আপনি রিভিউ করছেন, বিভিন্ন গ্যাজেট রিভিউ করছেন বা মোবাইল রিভিউ করছেন, স্মার্টফোন রিভিউ করছেন। তো সেটা একটা হচ্ছে আপনার নিশ, এবং এই নিশটা থাকা খুব জরুরি। নিশ বাছাই সম্পর্কে আমি ছোট্ট একটি উদাহরণ জানি। মনে করুন আপনি মার্কেটে গিয়েছেন গোল্ডের অর্নামেন্টস কিনতে বা স্বর্ণালঙ্কার কিনতে, তো আপনি ওখানে গিয়ে দেখলেন যে ইমিটেশনের দোকানেও স্বর্ণ বিক্রি হচ্ছে। এখন ইমিটেশনের এক দোকানদার আপনাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন বা কনভিন্স করার চেষ্টা করলেন যে ভাই আমার দোকানের স্বর্ণালঙ্কার যথেষ্ট ভালো, আপনি এখান থেকে নিয়ে যান। আপনি কিন্তু এটা জানেন যে পাশেই স্বর্ণের মার্কেট, তাহলে আপনি কি করবেন? আপনি নিশ্চয়ই সেই দোকান থেকে, আপনি নিশ্চয়ই ইমিটেশনের দোকান থেকে স্বর্ণ কিনতে যাবেন না। ইউটিউবে নিশের ব্যাপারটিও ঠিক তাই। এখানে আস্থার একটি ব্যাপার আছে। আপনি যখন কোনো একটি টপিক নিয়ে কাজ করতে শুরু করেন, মানুষের আস্থা তৈরি হতে থাকে আপনার উপর। আপনি যদি এটিকে একটি সার্ভিস বা সেবা মনে করেন, আর মানুষ সেবার জন্য আপনার কাছে আসে। আপনি যখন কোনো একটি ইলেকট্রনিক গ্যাজেট অথবা স্মার্টফোন কিনতে যান, আপনি কিন্তু আপনার পছন্দের ইউটিউবার বা খুব ভালো একজন টেক ইউটিউবারের রিভিউ দেখেই তবে যান। আর 2021 সালে আপনি যদি সফলতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি সুনির্দিষ্ট নিশে কাজ করতে হবে। আপনি যদি আপনার চ্যানেলটাকে হজপজ বা খিচুড়ি বানিয়ে ফেলেন, অর্থাৎ এখানে সব কিছু পাওয়া যায়, টেক রিলেটেড ভিডিও দিলেন, কখন আপনি কুকিং রিলেটেড ভিডিও দিলেন, কখন আপনি ভ্লগিং দিয়ে দিলেন, হ্যাঁ, কখন আপনি হয়তো লাইফস্টাইল রিলেটেড কিছু দিলেন, আপনি হেলথ অ্যান্ড ফিটনেস সম্পর্কে দিলেন, বা গেমিং ভিডিও আপনি দিয়ে দিলেন। আপনি যদি এক চ্যানেলের মধ্যে এত রকমের ভ্যারিয়েশন রাখেন, তখন মানুষ আপনার উপর আস্থা হারিয়ে ফেলবে। আপনাকে সুনির্দিষ্ট একটি নিশ বাছাই করতে হবে। আমাদের ছোটবেলায় পড়া একটি ছোট্ট প্রবাদ আপনাদের স্মরণ করিয়ে দেই, Jack of all trades master of none, যার অর্থ হচ্ছে সব জানতা কিন্তু কোনোটাতেই ওস্তাদ নয়। ইউটিউবের ক্ষেত্রেও সেটি সত্য। আপনাকে সব জানতা না হয়ে আপনি কোনো একটা আপনার শখ বা প্যাশন যেটাই বলি ওটাকে বেছে নিয়ে আপনি ওটার উপর ভিডিও তৈরি করুন। আপনি একটাতে মাস্টার, একটাতে দক্ষ হয়ে উঠুন। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আপনি অন্যান্য আরও কিছু টপিকের উপর কাজ করতে চান, তাহলে আপনি ভিন্ন ভিন্ন চ্যানেল খুলুন। একটা চ্যানেলে আপনি যদি ভ্যারিয়েশন আনতে চান, সেটা সেটা খুব ভালোভাবে আপনার অডিয়েন্স গ্রহণ করবেন না। তবে যদি চ্যানেলের গ্রোথটা স্লো হয়ে যায়, তাহলে মাঝে মাঝে কিছু ট্রেন্ডিং টপিক নিয়ে আপনি ভিডিও আপলোড করতে পারেন। তো আবারও একটা কথা মনে করিয়ে দিতে হয় যে কন্টেন্ট is king. তাই আপনি কন্টেন্টের দিকে অবশ্যই বেশি মনোযোগ দেবেন যে আপনার ভিডিওতে আপনি অডিয়েন্সকে ধরে রাখতে পারছেন কিনা, অডিয়েন্স রিটেনশন বাড়ছে কিনা, অডিয়েন্সকে ধরে রাখতে হবে আপনার ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত না হয় অন্তত 70% of the video or 80% of the video ওনাদের শেষ করার মতো রসদ থাকতে হবে আপনার ভিডিওতে। এবং 3 নম্বর যে মারাত্মক ভুলটির কথা আমি বলবো সেটি হচ্ছে কনসিস্টেন্সি ধরে না রাখা, কনসিস্টেন্সি বজায় না রাখা। মানে আপনি খুব নিয়মিত ভিডিও আপলোড করতে পারছেন না। আপনি হয়তো আজকে একটা ভিডিও আপলোড করলেন, আবার সেই এক মাস পরে গিয়ে ভিডিও আপলোড করলেন। আপনি হয়তো এই সপ্তাহে 3টি ভিডিও আপলোড করেছেন, তারপরে আপনি প্রায় 1.5 মাস গ্যাপ দিয়ে আবার আপনি 4-5টি ভিডিও দিয়েছেন। এইভাবে আসলে ইউটিউবে সফলতা পাওয়া যায় না। আপনাকে যদি ইউটিউবে সফল হতে হয় তাহলে অবশ্যই আপনাকে রেগুলার হতে হবে, নিয়মিত হতে হবে। এখানে সবচেয়ে ভালো হচ্ছে যদি আপনি একটা সুনির্দিষ্ট রুটিন সেট করে নিতে পারেন যে প্রতি সপ্তাহে আপনি একটি ভিডিও আপলোড করবেন বা প্রতি সপ্তাহে দুটি ভিডিও আপলোড করবেন, এবং সেটি কোন সময় আপলোড করবেন সেটিও যদি আপনার অডিয়েন্স জানেন সেটি আরও ভালো। আপনি যদি ইনকনসিস্টেন্ট হন, আপনি যদি নিয়মিত না থাকেন, তাহলে কিন্তু আপনার অডিয়েন্সও আপনার চ্যানেলে নিয়মিত হবেন না। আপনাকে কনসিস্টেন্টলি ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি যদি মাসে 4টা ভিডিও দেন তাহলে 4টি ভিডিওই আপনি তৈরি করার চেষ্টা করবেন। এমন না হয় যে এক মাসে আপনি 4টি ভিডিও করলেন, পরের মাসে গিয়ে আপনি একটি বা দুটি ভিডিও আপলোড করলেন, তারপরে হয়তো আপনার কোনো পাত্তা নেই, এক মাস চলে গেল, পরে আপনি আবার একটা ভিডিও নিয়ে আসলেন, আবার এক মাস পরে আরও দুটো ভিডিও দিলেন। এভাবে সফলতা পাওয়া যাবে না ইউটিউবে। ইউটিউবে যেমন সফলতা পাওয়া যায়, একইভাবে মানুষ কিন্তু খুব দ্রুত ভুলেও যান যদি আপনি অনিয়মিত হয়ে যান। এরকম বহু প্রতিষ্ঠিত ইউটিউবারের ক্ষেত্রেও হয়েছে, যারা কনসিস্টেন্ট ছিলেন না তাদের চ্যানেলের গ্রোথ আস্তে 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 কমে গেছে। তো ভিডিও শেষে এসে আমি 3টি ভুল আপনাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিই। প্রথম ভুলটি হচ্ছে শুরু না করা। মনে রাখবেন, well begun is half done. তার মানে আপনি যদি সুন্দরভাবে শুরু করতে পারেন, ভালোভাবে শুরু করতে পারেন, তাহলে অর্ধেক কাজ আপনার সেখানেই সারা হয়ে যায়। আপনি হয়তো চিন্তা করছেন আমার কাছে একটি DSLR নেই, একটি ভালো লাইট সেট আপ নেই, তো আমি কি করে পারফেক্ট ভিডিও বানাবো? আসলে পারফেকশনিজমের চক্করে না পড়ে আপনার এখনই ভিডিও আপলোড করে ফেলা উচিত। আপনার যে স্মার্টফোনটি আছে, যদি এটি মোটামুটি স্ট্যান্ডার্ড মানের হয় এবং আপনার ক্যামেরা মোটামুটি ভালো হয়, তাহলে ব্যাক ক্যাম বা রিয়ার ক্যামেরা দিয়ে আপনি ভিডিও শ্যুট করে এখনই আপলোড করে দেন। দ্বিতীয় যে মারাত্মক ভুলটির কথা আমি বলবো সেটি হচ্ছে যে নিশ সিলেক্ট না করা। এবং 3 নম্বর যে মারাত্মক ভুলটির কথা আমি বলবো সেটি হচ্ছে কনসিস্টেন্সি ধরে না রাখা, কনসিস্টেন্সি বজায় না রাখা। সময় নিন, আস্তে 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 চ্যানেল গ্রো হবে এবং একটা সময় আসবে যখন আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনারও প্রচুর সাবস্ক্রাইবার হবে এবং আপনিও একজন সফল ইউটিউবার হবেন। সবাইকে ফের একবার নতুন বছরের জন্য শুভকামনা থাকলো যারা নতুন ইউটিউবে জার্নি শুরু করছেন তাদের জন্য। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিলে আমিও উৎসাহ পাবো আরও এ ধরনের ভিডিও নিয়ে আসার জন্য নতুন নতুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।